ইউটিউবে শর্ট ভিডিওগুলো কিভাবে আমরা সঠিক নিয়মে আপলোড করব। আমরা ইউটিউবে যখন শর্ট ভিডিওগুলো আপলোড করি, আপলোড করার পরে দেখা যায় যে আমাদের ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটটা ভিউস আসে, এরপরে কিন্তু ভিউসটা একেবারে থেমে যায়। এর কারণ কি? এর অন্যতম কারণ হচ্ছে আমরা যখন ইউটিউবে শর্ট ভিডিওগুলো আপলোড করি তখন কিছু নিয়মকানুন সেখানে থাকে, আমরা কিন্তু সেই নিয়মকানুনগুলো ফলো করি না, আর এই কারণেই আমাদের ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটটা ভিউস আসার পরে একেবারেই থেমে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ইউটিউবের শর্ট ভিডিওগুলো আপলোড করবেন এবং আপনার ভিডিওতে বেশি বেশি ভিউস নিয়ে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমরা কি করব, এটার জন্য সরাসরি চলে আসবো আমাদের ইউটিউবে। ইউটিউবে আসার পরে
নিচে দেখেন একটা প্লাস আইকন দেখতে পারবেন, আপনি কি করবেন এখানে ট্যাপ করে দেবেন। এরপর নিচে চারটি অপশন আপনি দেখতে পারবেন, এখান থেকে আপনি শর্টটা বেছে নেবেন। শর্টটা বেছে নেওয়ার পরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আপনার গ্যালারির সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। তো আপনি যেই ভিডিওটা আপলোড করবেন, অর্থাৎ যেই শর্ট ভিডিওটি আপলোড করবেন সেই শর্ট ভিডিওটি এখান থেকে আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি কি করবেন, ভিডিওটা নিচে দেখেন ডান লেখা রয়েছে, এখানে ট্যাপ করে ডান করে দেবেন। আমি এটা ডান করে দিচ্ছি। ভিডিওটা কিছুক্ষণ সময় ধরে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। ভিডিওটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে। এখন আপনি যদি ভিডিওতে কোনো মিউজিক না লাগাতে চান সেক্ষেত্রে টিক চিহ্নতে ক্লিক করবেন, আর যদি আপনার ভিডিওতে কোনো ধরনের মিউজিক লাগানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি উপরে দেখেন অ্যাড সাউন্ড লেখা রয়েছে, আপনি কি করবেন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অসংখ্য মিউজিক কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি ব্যবহার করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে না, উপরে সার্চ বার রয়েছে, এখানে ট্যাপ করে আপনি যে কোনো মিউজিকের নাম দিয়ে সার্চ দিলে কিন্তু আপনি মিউজিক পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে একটা মিউজিক বেছে নিব। এখানে ফ্রেন্ডশিপ লেখা রয়েছে, এই মিউজিকটা আমরা আমাদের এই ভিডিওতে ব্যবহার করব। তো মিউজিক ব্যবহার করার জন্য আমরা কি করব, এই ফ্রেন্ডশিপ এই মিউজিকের সাইডে একটা তীর চিহ্ন রয়েছে, আমরা কি করব এখানে ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমাদের ভিডিওর সঙ্গে এই মিউজিকটা কিন্তু সেট হয়ে যাবে। তো মিউজিকটা কিন্তু আমাদের ভিডিওতে সেট হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে নিচে দেখেন নেক্সট লেখা রয়েছে, আমরা কি করবো এই নেক্সট লেখাটার উপর একবার ট্যাপ করে দেব। এরপর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা কি করব, প্রথমেই ভিডিওটার একটা থাম্বনেল লাগাবো, সেজন্য পেন আইকনে ট্যাপ করব। পেন আইকনে ট্যাপ করার পরে নিচে দেখেন অসংখ্য লেয়ার আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনার কাছে ভিডিওটি যেই অংশটি আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হবে সেটাতে আপনি কি করবেন, সেই অংশটা বেছে নেওয়ার পরে আপনি কি করবেন, নিচে দেখেন ডান লেখা রয়েছে, এখানে ডান করে দেবেন। এবার ভিডিওতে একটা টাইটেল ব্যবহার করতে হবে। তো আপনার ভিডিওটা ঠিক যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরির টাইটেল আপনি ব্যবহার করবেন। আমার এটা যেহেতু একটা মোবাইলের ভিডিও, সেক্ষেত্রে আমি অপ্পো নতুন mobile phone Oppo A fifty nine five G এই লেখাটা লিখে দিলাম। তো এখানে আমরা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব।
তো হ্যাশট্যাগ ব্যবহার ক্ষেত্রে মনে রাখবেন আপনার ভিডিওটা ঠিক যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। তো এখানে আমি স্মার্টফোন, প্রাইস, রিভিউ এ ধরনের কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। আপনার ভিডিওটা ঠিক যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। তো আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ। এখন এটার মূল যে কাজ সেটা হচ্ছে ভিজিবিলিটি। এখানে আমরা ট্যাপ করব। এখানে এই অপশানটা যদি পাবলিক করা থাকে অবশ্যই এটা আনলিস্ট করে দেবেন এবং ভিডিও আপলোড দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পর আপনি এটা আবার পাবলিশ করবেন। আর সেটা কিভাবে করবেন সেটাও ভিডিওতে দেখিয়ে দিব। চলে আসবো তিন নম্বর অপশানে। এখানে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে এইটা no it's not made for kids, এটা যেন সিলেক্ট করা থাকে। এরপর আপনি কি করবেন, আবার ব্যাকে আসবেন। এরপর নিচে দেখেন রিলেটেড ভিডিও, আপনি চাইলে এটা দিতে পারেন না পারেন। তারপরে নিচে দেখেন একটা অপশান রয়েছে allow video and audio remixing, এখানে ক্লিক করবেন এবং প্রথমে যে অপশানটা রয়েছে allow video and audio remixing, এটা সিলেক্ট করে দেবেন। এরপর আবারও ব্যাকে আসবেন। এরপর নিচে কমেন্ট সেকশন, এটা আপনি অন করে দিবেন। এরপর সম্পূর্ণ কাজ এখানে শেষ। এখন আপনি কি করবেন, ভিডিওটা আপলোড করবেন। তো আপলোড শর্ট এখানে ট্যাপ করলেই আপনার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। এখন আপনি কি করবেন, দশ থেকে পনেরো মিনিট পর আপনি আবারও আপনার ইউটিউব স্টুডিও এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, সরাসরি চলে আসবেন কন্টেন্টে। এখানে আসার পরে প্রথমেই আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওটা এখনও পাবলিশ করিনি। পাবলিশ করার আগে ভিডিওটা আমরা কি করব, এডিট করে নেব। এর জন্য উপরে পিন আইকনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমরা কি করব, সর্বপ্রথম ভিডিওটার টাইটেলটা কপি করে নেব। এরপর নিচে দেখেন অ্যাড টু ডিসক্রিপশান লেখা রয়েছে, এখানে ট্যাপ করে এই টাইটেলটা এখানে পেস্ট করে দেব। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে নিচে যে অপশনটা রয়েছে ট্যাগ শর্ট, এই লেখাটার উপর ক্লিক করে আমরা কি করব, কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করব। ভিডিওটা ঠিক যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি কিছু হ্যাশট্যাগ আপনি এখানে ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহারের পর আপনি কি করবেন, আবারও ব্যাকে চলে আসবেন। এরপর আমাদের মূল যে কাজ সেটা হচ্ছে আপনি আবারও ভিজিবিলিটি এখানে ট্যাপ করবেন এবং আপনি ভিডিওটা আনলিস্ট থেকে এখন পাবলিশ করে দেবেন। পাবলিশ করার পর আপনি উপরে দেখেন সেভ লেখা রয়েছে, এখানে একবার ট্যাপ করে দেবেন, তাহলেই আপনার ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা ভিডিওটি কেন দশ থেকে পনেরো মিনিট পরে পাবলিশ করলাম। এক্ষেত্রে ইউটিউবে যে ক্যালকুলামটা রয়েছে সে কিন্তু বুঝতে পারবে যে আমাদের ভিডিওটা ঠিক কার কার কাছে পৌঁছানো প্রয়োজন, তাদের কাছে ভিডিওগুলো কিন্তু পৌঁছে যায় এবং সেক্ষেত্রে আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে কিন্তু ভিউ আসে।
তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।